আপনার যে ইনসুলেশন, এটা জার্মানি থেকে ইম্পোর্ট করা। তারপর যে মোটর ব্যবহার করা হয়েছে কম্প্রেসার, কম্প্রেসারটা থাইল্যান্ডের, আর ফুড গ্রেড অ্যাসেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমাদের এই ব্লগের ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে, যে মেশিনটির নাম হচ্ছে চিলার বা হ্যাঁ মিল্ক কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক। আমরা অনেক খামারি ভাই আছি যে সকালে দুধ দহন করি, অনেক দুধ থাকে, হ্যাঁ সব সেল করতে পারি না, তারপর বিকালেও অনেক দুধ জমে যায়। তার মানে যাদের খামারে গরু বেশি, দুধের প্রোডাকশন বেশি, তারা যখন দুধগুলো বিক্রি করতে না পারে তখন কিন্তু সংরক্ষণের জন্য বিপদে পড়ে যায়। আর সেই সংরক্ষণ যদি না করতে পারে তখন দুধগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট গেলে আমাদের অনেক টাকার ক্ষতি হয়ে যায়। সেই ক্ষতি থেকে, সেই লস থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাদের খামারি ভাইদের অথবা মিষ্টি দোকানি ভাইদের জন্য এই কুলার বা চিলার মেশিনটি খুবই প্রয়োজন। এই কুলার বা চিলার মেশিনে আমাদের বিভিন্ন হাই কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করা হয়েছে, যেগুলোর মধ্যে আপনার যে ইনসুলেশন, এটা জার্মানি থেকে ইম্পোর্ট করা। তারপর যে মোটর ব্যবহার করা হয়েছে কম্প্রেসার, কম্প্রেসারটা থাইল্যান্ডের, আর ফুড গ্রেড অ্যাসেস। সকল প্রোডাক্ট প্রোডাক্টের কাঁচামাল হাই কোয়ালিটি হওয়ার কারণে আমাদের মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো রাখতে পারবেন। নিশ্চিন্তে আপনারা চার থেকে পাঁচ দিন দুধ ভালো রাখতে পারবেন, যার কারণে এই মেশিনটি দিয়ে কারো লস নেই, আপনারা সবাই লাভবান হবেন এই মেশিনটি নিয়ে। যাদের ডেইরি খামার আছে বা যাদের মিষ্টির দোকান আছে বা যারা দুধ বিক্রি করতে চান, অনেক সময় আপনারা গ্রাম থেকে শহরে নিয়ে এসে দুধ বিক্রি করতে চান, তারা কিন্তু দুধ সাথে সাথে নিয়ে এসে সেল করতে না পারলে দুধ নষ্ট হয়ে যায়। তাদের জন্য এই কুলার মেশিনটি খুবই দরকার। আর আমাদের এই দুইশো লিটার মেশিনটি আজকে ডেলিভারি হবে আপনার দক্ষিণ কেরানীগঞ্জের দক্ষিণ পানগাঁওতে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী সাহেবের প্রজেক্টে, মাননীয় বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী সাহেবের প্রজেক্টে, গ্রিন ওভারসিজ অ্যান্ড ফিশারিজ, ওনার প্রজেক্টের নাম হচ্ছে গ্রিনওয়েজ ওভারসিজ। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। হ্যাঁ, আমাদের এই কোম্পানিতে পেয়ে যাবেন আর অন্যান্য প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনার কুল ইয়া আপনার এগুলো হচ্ছে ভ্যানে নিয়ে ট্রান্সপোর্ট করার জন্য রুট ট্যাঙ্কার। যারা মাঠা বা লাচ্ছি লাবান বা দুধ বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য এই রুট ট্যাঙ্কার গুলো হ্যাঁ দরকার। যারা ভ্যান গাড়িতে হ্যাঁ বসিয়ে নিতে পারেন, আমাদের কাছ থেকে শুধু রুট ট্যাঙ্কারও নিতে পারেন অথবা আপনারা ভ্যান গাড়ি সহ নিতে পারেন।
তাছাড়া আরো পেয়ে যাবেন আপনাদের কিচেন আইটেম। কিচেন আইটেমের মধ্যে আপনাদের যত ধরনের বড় বড় রেস্টুরেন্টে এসএস দ্বারা তৈরি বিভিন্ন গ্রিলের মেশিন বা বিভিন্ন ধরনের মেশিনারিজ দরকার কিচেনের জন্য, আপনারা সেগুলো অর্ডার করে তৈরি করে নিতে পারবেন আমাদের An-Noor Trading company limited Dhaka Khilkhet থেকে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।